দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে, কারিজমা প্রোডাক্ট। এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, এই ড্রেসটি নিয়ে নেবেন। এটি কিন্তু প্রাইসটা জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। অল ওভার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন অথবা ব্যবসা করবেন এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। পিওর সুতি কাপড়, খুবই চমৎকার ডিজাইন, যে কোনো জেলা যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। যাদের যেটা এটা পছন্দ হবে, তিনটা করে কালার, আপনার সব নিতে হবে না, যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার ড্রেস, কালার রয়েছে তিনটা করে কালার, তিনটার থেকে আপনি কিন্তু যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে কিন্তু আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। অবশ্যই শোরুমে চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন।